কাকনকে কিডন্যাপ করার পেছনে যে মালার হাত ছিল সেটা সিসিটিভি ফুটেজ দেখে জেনে গেল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কাকলি বিপাশাকে বলছে, তোমরা বুঝতে পারছো না ওই মুখার্জি পরিবারের পুরো রাজ্যপাট আর ওই মেয়েটা, ওই যে কৌশিকী, ও বুঝতে পারবে যে একদিন কি করেছিল। ও আমার পুরো রাজনৈতিক কেরিয়ার নষ্ট করে দিয়েছিল। আমার পিছনে এমনভাবে লেগেছিল না যে আমাকে কলকাতা ছেড়ে দিল্লি পালাতে হয়েছিল। কিন্তু ও ভেবেছিল কি যে আমার এপিসোডটা মনে হয় এখানেই শেষ, কিন্তু ও ভাবতে পারেনি আমি কাকলি দেবী আবার এরকম ভাবে ফিরে আসব। আর যা কিছু ঘটছে তার পেছনে যে আমি। তখনই বিপাশা বলতে থাকে, কি তার পেছনে কি? তখনই কাকলি বলতে থাকে যে এর পেছনে রয়েছে রাজনৈতিক মাথা, ঠিক আছে? আমাকে হারানোটা এত সহজ নয়। ও আমাকে উল্টো চালে চেলেছিল, এবার সেই চালটা ওর উপরেই পড়ছে। এবার কৌশিকই বুঝতে পারবে যে কত ধানে কত চাল। তারপরে বিপাশা বলতে থাকে, তুমি কি করতে চাইছো কাকলি, কেন করছো এসব? তখন কাকলি বলতে থাকে, সেসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, এখন শুধু ভাবো বিয়ে, ওই মুখার্জি বাড়ির ছেলের সাথে মালার বিয়ে, অনেক বড় করে গায়ে হলুদের অনুষ্ঠান করা হবে। হ্যাঁ তোমরা আনন্দ করো, অনেক তত্ত্ব যাবে ও বাড়িতে। তারপরে সোনা দিয়ে মুড়িয়ে দেব মালাকে, তারপরে হবে উৎসব আর মালার শুভ বিবাহ। তখন কাকলির এই কথা শুনে চমকে যায় বিপাশা আর বিপাশার মেয়ে। ওইদিকে দেখা যাবে কৌশিকী জগদ্ধাত্রীর কাছে আসে আর এসে বলতে থাকে, জগদ্ধাত্রী, ওই যে বলেছিলাম না আমার অফিসের স্টাফকে বলেছিলাম সিসিটিভি ফুটেজগুলো পাঠাতে, সেগুলো সব ও পাঠিয়েছে, বুঝতে পেরেছো? আর সেই সিসিটিভি ফুটেজেই দেখলাম যে সেখানে মালা ছিল, দেখো দেখো। তখনই জগদ্ধাত্রীকে সেই সিসিটিভি ফুটেজের সবগুলো দেখাতে থাকে ভিডিও। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ এটা তো বোঝা যাচ্ছে যে মালা সেখানে গিয়েছিল, কাকন ঠিক দেখেছিল, আর মালার আশেপাশে যারা আছে তাদেরকে দেখতে হবে ভালো করে, এখানে তো অনেক লোক ছিল। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ অনেকে ছিল, এদের কাছ থেকে হয়তোবা কিছুটা জানা যাবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ তাহলে ওদেরকে ইন্টারোগেট করতে হবে, এখান থেকে যারা যারা আছে তাদেরকে খুঁজে বের করে ইন্টারোগেট করলে বোঝা যাবে যে মালা কেন গিয়েছিল ওখানে, মালার কি কোনো সূত্র ছিল? তখন কৌশিকী বলতে থাকে, সেটাই তো, মালা কেন গিয়েছিল সেখানে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা বড়দি, এরকমও তো হতে পারে যে ওখানে প্রোগ্রাম হচ্ছে, ভিড় দেখে মালা সেখানে গিয়েছিল, এরকম হতে পারে না? তখন কৌশিকী বলে, না, আমার সিক্স সেন্স বলছে মালার সাথে ওই কিডন্যাপার কাকলি দেবী বা কাকন, এই সব কিছুর মধ্যে কোনো না কোনো একটা যোগসূত্র রয়েছে, অবশ্যই রয়েছে। তখন এই কথাতেই জগদ্ধাত্রী বলতে থাকে, তাহলে তো বড়দি এই লোকদেরকে ইন্টারোগেট করলে বোঝা যাবে। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ তুমি তোমার কাজ করতে থাকো।
আমি আমারটা করছি, তুমি এখান থেকে যে যারা যারা আছে, যাদের যাদের দেখা যাচ্ছে তাদেরকে আনার ব্যবস্থা করো, এনে ইন্টারোগেট করো। আমার মন বলছে কিছু না কিছু ঠিক জানতে পারবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ বড়দি। তারপরেই কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী তবে জানো তো আমার কাছে একটা উড়ো ফোন এসেছিল। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, উড়ো ফোন কিসের? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ বললো 50 লক্ষ টাকা দিলে নাকি মালা সম্পর্কে অনেক ইনফরমেশন দেবে। তখন জগদ্ধাত্রী বলে, কিসের ইনফরমেশন? তখন কৌশিকী বলতে থাকে, সেটা তো জানি না কি ইনফরমেশন দেবে, তবে ব্যাপার আছে, মালার একটা মা রয়েছে, আমার মনে হচ্ছে এই সব কিছুর পেছনে না ওই মাই রয়েছে। তখন এই কথাতে জগদ্ধাত্রী বলতে থাকে, মা? তাহলে তো ইন্টারোগেট করলে কিছু না কিছু তো অবশ্যই জানা যাবে। তখন কৌশিকী বলে, হ্যাঁ দেখো ওর সম্পর্কে সব কিছু কিন্তু জানতে হবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ বড়দি ঠিক বলেছেন, আচ্ছা আপনি রেস্ট নিন, আমি একটু দেখছি। তখনই কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি কিন্তু ভুলে যাও না তোমার একটা রোগ রয়েছে তোমার। তখনই জগদ্ধাত্রী বলে, প্লিজ বড়দি এই কথা ও তুলবেন না, প্লিজ এই কথা বলবেন না। তখন কৌশিকী বলে, না বললেও আমি তো জানি, আমি তো জানি বলো, তোমারও তো নিজের খেয়াল রাখা দরকার আছে, কারণ তোমারও তো নিজের একটা শরীর, এটা নিজের খেয়াল না রাখলে কি করে হবে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমি খেয়াল রাখবো বড়দি, প্লিজ আপনি এরকম করে ভেঙে পড়বেন না। ঠিক তখনই স্বয়ংভূ চলে আসে, আর স্বয়ংভূকে দেখেই কৌশিকী বলতে থাকে, এই যে আমার ভাই, তোমার ভাই বউটা যে প্রেগনেন্ট, তারপরে অসুস্থ, তুমি ওর কেন খেয়াল রাখছো না বলো তো? ও আগুনের কাছে যাওয়া নিষেধ, সে আগুনের কাছে যাচ্ছে, ওর ডিপার্টমেন্টে গিয়ে দৌড় ঝাঁপ করা নিষেধ, সেগুলোই করছে, স্ট্রেস নিচ্ছে, তুমি তো কোনো খেয়ালই রাখছো না, কি কানটা মুলে দেবো? তখনই স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা বড়দি আমি খেয়াল রাখবো। তখনই কৌশিকী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে এখন খেয়াল রাখো, ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে কৌশিকী ওখান থেকে চলে যায়। তখন স্বয়ংভূ জগদ্ধাত্রীকে বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি কিন্তু এখন থেকে আর ডিপার্টমেন্টে যেতে পারবে না। তখন জগদ্ধাত্রী বলে, বললেই হলো নাকি, আমি তোমার ওরকম বাধ্য বউ নাকি যে আমি তোমার কথা শুনবো? তখন স্বয়ংভূ বলতে থাকে, তুমি বাধ্য বউ নও। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বাধ্য বউ, কিন্তু আমি তো ডিপার্টমেন্টে যেতে হবে, আমি তো তোমার সিনিয়র, তাই না? তুমি তো আমাকে এভাবে বারণ করতে পারো না। তখন স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা বড়দি বলেছে তোমার খেয়াল রাখতে, এখন কিন্তু তোমার খেয়াল রাখবো। এই বলে স্বয়ংভূ জগদ্ধাত্রীকে অনেক আদর করতে থাকে। তারপরে দেখা যাবে ওইদিকে মালা লুকিয়ে লুকিয়ে সেটা দেখতে থাকে। তখনই মালাকে কাকলি দেবী ফোন করে আর মালা সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে উৎসবকে মেহেন্দি ফোন করে। তখন উৎসব ধরে বলতে থাকে ফোনটা যে বলো কেন ফোন করেছো? তখনই মেহেন্দি বলতে থাকে, আমি তোমাকে ডিস্টার্ব করছি তাই না? আসলে আমি ভাবতেও পারিনি, যখনই তোমাদের কাছ থেকে ই কার্ডটা পেলাম না, তখনই আমি সবটা বুঝতে পারলাম। তখন উৎসব বলতে থাকে, ই কার্ড মানে? তখন মেহেন্দি বলে, হ্যাঁ মালা তো তোমাদের বিয়ের ই কার্ডটা আমাকে পাঠিয়েছে আর বলেছে যে যখন কার্ডটা পুরোপুরি রেডি হয়ে যাবে তখন আমাকে পাঠিয়ে দেবে, আমাকে পুরো বিয়েতে থাকতে বললো জানো তো। তখনই উৎসব এই কথা শুনে চমকে যায়। তারপরে মেহেন্দি বলতে থাকে, জানো তো এই কার্ডটা দেখে আমার গলায় যেন কান্নার ঝড় বয়ে যাচ্ছিল, কিন্তু আমি কাঁদবো না, বিশ্বাস করো আমি কাঁদবো না, আমি তোমাদের বিয়ের সব অনুষ্ঠানে থাকবো, আমি তোমার সাথে বরযাত্রীও যাব।
তোমার বিয়েতে হলুদ কোটা সব কিছু করব, তোমাদের গাঁটছড়া বেঁধে দেবো, তারপরে তোমাদের বিয়ে হয়ে গেলে আমি তোমার জীবন থেকে সারা জীবনের জন্য চলে যাব। তখন উৎসব বলতে থাকে, সরি মেহেন্দি। তখন মেহেন্দি বলতে থাকে, সরি কেন বলছো? না না, সরি বলবে না, তুমি যার সাথে ভালো থাকবে, যাকে ভালোবাসো তার সাথেই তো থাকবে, তুমি আমার সাথে কেন থাকবে বলো তো? তবে উৎসব শেষবারের মতো একটা কথা বলি। তখন উৎসব বলে, বলো। তখন মেহেন্দি বলতে থাকে, I love you. এই বলে কাঁদতে কাঁদতে ফোনটা রেখে দেয়। তারপরে দেখা যাবে সেখানে কৌশিকী চলে আসে। কৌশিকী এসে মেহেন্দিকে বলতে থাকে, মেহেন্দি একদম না, একদম চোখের জল নয়, আমি নিজে তোমাকে এই বাড়িতে পাঠিয়েছি, তাই তুমি ভেবো না যে ওইদিকে উৎসব আর মালা বিয়ে দেওয়ার জন্য কিন্তু তোমাকে পাঠিয়েছি, এটা কিন্তু ভেবো না। আমি তোমার সাথে উৎসবে মিল করাবোই, আর ওই সংসার তোমার, তোমার স্বামী তোমার সংসার, আমি সবটা তোমাকে ফিরিয়ে দেবো, আমি তোমাকে কথা দিচ্ছি। তখন এই কথা বললেই মেহেন্দি বলতে থাকে, আমি জানি বর্দি। তখনই কৌশিকী বলতে থাকে, তুমি ভেবো না যে আমি আমার কথা রাখবো না, আমি আমার কথা রাখবো। সেই বিয়ের মণ্ডপে আমি তোমাকে উৎসবের সাথে আবার বিয়ে দেবো, আবার সাত পাকে ঘোরাবো নতুন করে, সাত পাক সাত পাক, তাহলে 14 পাক হয়ে গেল। তখন এই কথা বললেই মেহেন্দি খুশি হয়ে যায়। তখন কৌশিকী বলতে থাকে, তুমি একদম চিন্তা করবে না, বিয়ের প্রতিটা অনুষ্ঠানে তুমি থাকবে, ঠিক আছে? এই বলে কৌশিকী চলে যায়। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রী ডিপার্টমেন্টে সেই ফুটেজগুলো দেখতে থাকে, ভিডিওগুলো দেখলেই তখন সাধু ফটাফট বলতে থাকে, এখানে কয়েকজনের নাম আর ঠিকানা পাওয়া গেছে, আর বাকি জনদের কি কোনো নাম ঠিকানা পাওয়া যায়নি। তখন নন্দী বলতে থাকে, আমরা সোশ্যাল মিডিয়াতে ভালো করে ওদের খোঁজখবর নিচ্ছি, সব পাওয়া যাবে, তুমি একদম চিন্তা করো না। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, তাহলে প্রাথমিকভাবে ওদের দিয়ে শুরু করতে হবে, সবাইকে ডেকে এনে ইন্টারোগেট করতে হবে। তখন সাধু ভট্টাচার্য বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। ঠিক তখনই দেখা যাবে স্বয়ম্ভু চলে আসে জগদ্ধাত্রীর জন্য খাবার নিয়ে। সাধুদাকে বলতে থাকে, সাধুদা জগদ্ধাত্রী কিন্তু নিজের খেয়াল একদম রাখছে না, ওকে ডক্টর বলেছে প্রতি 3 ঘন্টা পর পর খেতে, এখন খাওয়া দাওয়া করতে হবে, আর আপনাদের জন্য আমি খাবার নিয়ে এসেছি, আপনারাও কিন্তু খাবেন। তখন সাধুদা খুশি হয়ে যায় আর বলতে থাকে, তাহলে জগদ্ধাত্রী তুমি কিন্তু প্রতিদিন ডিপার্টমেন্টে আসবে, তাহলে আমরা ভালো ভালো খাবার খেতে পারবো। তখন এই কথা শুনে স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী খুশি হয়ে যায়। তারপরে স্বয়ম্ভু নিজে জগদ্ধাত্রীকে খাওয়াতে থাকে। ওইদিকে ঠিক তখনই মালা ফোন করে জগদ্ধাত্রীকে। তখন মালার কণ্ঠ পেয়ে জগদ্ধাত্রী চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।